প্রত্যেকটা হকার ভাই এখানে দোকানদারি করবে, আর যারা বন্ধ করতে আসবে তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দিতে হবে।
হ্যাঁ, আমাদের দাবি এইটাই, আমরা একটা দোকানদার,
যেই নেতা হোক যেই নেতা হোক সে পুনর্বাসনের ব্যবস্থা করে দিবে। অন্যথায় যদি কেউ এই জায়গায় চাঁদাবাজির চিন্তা করে এদেরকে উঠাই দেওয়ার জন্য আসে, তাদেরকে আমরা হাত পা ভেঙে দিব।
হ্যাঁ এটি তো এটি তো চাঁদাবাজি করতো না কোনো দোকানদার।
এই
ঠিক আছে, এটা এটা
ভাইদেরকে নিয়ে আমি হাত পা গুলো ভেঙে দিব।
হ্যাঁ ঠিক আছে, এটা আমরা একমত, আমরা চাই না এখানে।
আমরা বন্দুকের সামনে বাঁশের লাঠি নিয়ে দাঁড়াইছি।
এটাই সত্য।
আপনাদের ওই নেতাকে বলবেন যে
হ্যাঁ, এটা বলছেন, এটা বলতে পারবেন। আমরা এটা আমরা আমাদের দোকানদার সবাই আমরা আমরা হকার, আমরা এটার পক্ষে সবকিছু করার, দোকানদারের পর দোকান করার পক্ষে।
জানাই দিয়েন তাকে। ভাইরা আমার, কোন প্রশাসনিক ভাবে কোন নির্দেশনা আসে নাই দোকান উঠে যাওয়ার জন্য। আপনাদেরকে জানিয়ে দিতে চাই, এই মন্ত্রী সবাই আমাদের সঙ্গে একসঙ্গে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি, আমাদের দুজন ভাই আছে। আমরা যদি ছাত্র জনতা বা এই সরকারের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত কোনো ঘোষণা না আসবে আমরা এই মাঠ ছাড়বো না, দোকানদারি করব। কারণ এখানে তিন হাজার পরিবারের রিজিক। আপনাদের সবাইকে বলে দিতে চাই, সবাই একটা করে কালকে থেকে বাঁশের লাঠি নিয়ে আসবেন, প্রত্যেকের দোকানের নিচে বাঁশের লাঠি রাখবেন। কোন চাঁদাবাজ, কোন দুর্নীতিবাজ, কোন স্বৈরাচার সরকারের প্রেতাত্মা যদি চাঁদা নিতে আসে অথবা আপনাদেরকে উঠিয়ে দেওয়ার জন্য আসে, সঙ্গে সঙ্গে তাদের হাত পা গুলো ভেঙে দিবেন। আমরা বলতে চাই স্পষ্ট করে, আমরা এই দানবীয় সরকারকে বন্দুকের সামনে বাঁশের লাঠি নিয়ে দাঁড়াইছি। এক স্বৈরাচারকে এই দেশ ছাড়া করেছি, পরবর্তী সময় যদি কেউ স্বৈরাচারী চিন্তা করে তাদের জন্য এই বাংলাদেশে কোনো জায়গা হবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের সরকারের নাহিদকে সেনাবাহিনী কাঁধে তুলে নিয়ে বক্তব্য দেওয়া হয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয় না। এই সরকার জনবান্ধব সরকার, এই সরকার এমন কোন সিদ্ধান্ত নিবে না যাতে করে আমার দেশের কোনো নাগরিকের কষ্ট হয়, যাতে করে আমার দেশের কোনো পরিবারের পথে বসে যায়। অতএব আপনারা নির্বিঘ্নে এখানে দোকানদারি করবেন। আর আপনারা সবাই আগামীকালকে বিকাল তিনটায় আপনারা একটা মাঠ নির্ধারণ করেন, সেখানে বসে আমরা আলোচনা করে এটা সমাধান করে দিব। আপনাদের সবাইকে সাথে নিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন, শুনেন, এই যে বলছে, হ্যাঁ এরকম, এই যে দেখেন আমি বলি, শুনেন শুনেন আরেকটু কথা বলি, কি বলছে, এই যে দেখেন এই রোডটা গাড়ি চলতে পারে না, দুই সাইডে দোকান পাইতা এই করছে, এডি বলছে যে এরকম, হ্যাঁ এডি থাকবে না, এডি বলছে, এডি বলছে, বলছে যে জনগণের জালমান নষ্ট করে কিছু করবো এটা চলবে না, এটা বলছে, এটা বলছে, এটা বলছে যে একটা লাইন এটা
একটা পরিবার একটা দোকান, এগুলো নিয়ে আমরা আমরা সমাধান করে দিব। এটা আমরা
এইটা বলছে। শোনেন, এখন কি বলছে সে, সে অন্য খারাপ বলে, এটা বলছে যে এখন দেখুন যে এটা উঠানোর পর যে আপনাদের শ্রদ্ধা করেই বলছে, দেখুন উঠানোর পর কে এটা এই দোষটা কেন এখানে আসে, আসার পর যে এইটা অরিজিনাল চিহ্নিত হকার, যারা হকার বহিরাগত না, তারাই এখানে বসবে, এটা বলছে।
এখানে একজন হকার ভাই উঠবে না যারা আছে। যদি এক একজন হকারের দুইটা দোকান থাকে, আবার আর এক হকার দেখা যায় আরেকজন জায়গা পাচ্ছে না, সেটা আমরা সমন্বয় করেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কি করবে? হ্যাঁ, এইটাই এইটাই এটা বলছে একটা দোকানের বেশি, সে বলছে একটা দোকানের বেশি থাকবে না। হ্যাঁ, না না, কি বলছে কি বলছে? হ্যাঁ, কথা বলছে তো আন্দাজে খালি কথা বলো না। কি বলছে কথা শোনো। সে বলছে, হ্যাঁ আসছে, বলছে একটা দোকানের বেশি কে করতে ইয়া করতে পারবে না, আর যার দোকান যেই করবে কেউ না দোকান ভাড়া দিতে পারবে না, এটা বলছে। হ্যাঁ, এটা বলছে, এটা হ্যাঁ এইটাই বলছে, এটা এই কথাটাই বলছে। এটা বলছে, কি বলছে কথা শুনেন, এটা বলছে, এটা এটা কি বলছে যে এখন দোকানপাট উঠাই নেবেন, অনেকে আছে না বড় বড় চৌকি বসায় দিয়ে দিচ্ছে দোকান, এক একজনের দোকানের একটা তিন ফিট, একজনের আছে দশ ফিট,
এটা কেন বলছে? কয়জন আছে? আমরা আপনাদের সাথে নিয়েই এই আসেন সবাই।
বুঝলেন নাই?
কোন জায়গায় ঝামেলা আছে আমরা
দেখেন এক একটা চৌকি আপনারা শুনেন, আমি বলি আমি বলি আপনারা শুনেন, আপনি কারণ কেউ আর দেওয়া লাগবে না, আপনারা দিচ্ছে দিল, আপনারা বেশি দেখেন যে হ্যাঁ চলেন, দেখেন কত বড় বড় দোকান, এই সব জানলাম না।